আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। দর্শক, প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো তাওহিল আল রাজি। তাওহিল আল রাজি থেকে নামের উপর একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা করে রেট পাবেন। ফাউরি স্মার্ট থেকে বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা করে রেট পাবেন। মোবাইল পে থেকে নামের উপর একত্রিশ টাকা আটান্ন পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা দশ পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা অষ্টআশি পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর একত্রিশ টাকা চৌষট্টি পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা শূন্য সাত পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা শূন্য সাত পয়সা একই রেট পাবেন। টেলিমানি থেকে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা করে রেট দিচ্ছে। এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা করে রেট পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা বারো পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা আটানব্বই পয়সা করে রেট দিচ্ছে। আলিনমা পে থেকে একত্রিশ টাকা তেষট্টি পয়সা করে রেট পাবেন। ইনজাস থেকে একত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর একত্রিশ টাকা সাতান্ন পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা শূন্য এক পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা নিরানব্বই পয়সা করে রেট পাবেন। বিনালা থেকে একত্রিশ টাকা চুরানব্বই পয়সা করে রেট দিচ্ছে। ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে একত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, ট্রান্সফারের মাধ্যমে একত্রিশ টাকা তিয়াত্তর পয়সা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক একত্রিশ মানিগ্রামের মাধ্যমে একত্রিশ টাকা একষট্টি পয়সা, ট্রান্সফারের মাধ্যমে বত্রিশ টাকা এবং ইউআরপে থেকে বিকাশে একত্রিশ টাকা একাত্তর পয়সা করে রেট দিচ্ছে। এবং লোকাল বিকাশ থেকে যদি আজকে টাকা পাঠান সেক্ষেত্রে বত্রিশ টাকা দশ পয়সা করে রেট দিচ্ছে। আমার দিক থেকে আপনারা কে কত করে রেট পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।